বিশ্বের শীর্ষ গণমাধ্যমে তারেক রহমানকে বাংলাদেশের সম্ভাব্য প্রধানমন্ত্রী হিসাবে উল্লেখ।
দীর্ঘ ১৭ বছরের নির্বাসনের অবসান, লন্ডন থেকে ঢাকায় ফিরেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বৃহস্পতিবার সকাল ১১টা ৩৯ মিনিটে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের একটি ফ্লাইটে তিনি অবতরণ করেন হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে। এই প্রত্যাবর্তন শুধু একটি রাজনৈতিক প্রত্যাবর্তন নয়, এটি বাংলাদেশের রাজনীতিতে নতুন এক অধ্যায়ের সূচনা বলেই মনে করছে দেশ বিদেশের পর্যবেক্ষকরা। তারেক রহমানের দেশে ফেরা নিয়ে আন্তর্জাতিক গণমাধ্যমে ব্যাপক গুরুত্ব দিয়ে প্রতিবেদন প্রকাশ করেছে রয়টার্স, এএফপি এবং বিবিসি। প্রায় সব আন্তর্জাতিক সংবাদ মাধ্যমই তাকে উল্লেখ করেছে বাংলাদেশের সম্ভাব্য প্রধানমন্ত্রী হিসেবে। বার্তা সংস্থা রয়টার্স বলছে, নির্বাচনের ঠিক আগে তারেক রহমানের প্রত্যাবর্তন বিএনপির সমর্থকদের মধ্যে নতুন উদ্দীপনা সৃষ্টি করবে।
আগামী ফেব্রুয়ারিতে অনুষ্ঠিতব্য জাতীয় নির্বাচনে তিনি প্রধানমন্ত্রী পদের অন্যতম প্রধান প্রতিদ্বন্দ্বী।
এএফপি জানিয়েছে, বিপুল সংখ্যক উচ্ছ্বসিত সমর্থকের অভ্যর্থনার মধ্য দিয়ে দেশে ফিরেছেন এই প্রভাবশালী রাজনৈতিক নেতা। বিমানবন্দরে নেমেই দলের শীর্ষ নেতাদের সঙ্গে কুশল বিনিময় করেন তারেক রহমান। এ সময় তার স্ত্রী ও কন্যাও সঙ্গে ছিলেন। অন্যদিকে বিবিসি তাদের প্রতিবেদনে বলেছে, ১৭ বছর নির্বাসনে থাকার পর দেশে ফিরে বাংলাদেশের পরবর্তী প্রধানমন্ত্রী হওয়ার পথে এগিয়ে থাকা নেতা হিসেবে তারেক রহমানকে দেখা হচ্ছে। ২০০৮ সাল থেকে লন্ডনে অবস্থান করা তারেক রহমানের এই প্রত্যাবর্তন আসন্ন জাতীয় নির্বাচনের রাজনীতিতে কী প্রভাব ফেলবে, সেটিই এখন সবচেয়ে বড় প্রশ্ন। তবে একটি বিষয় নিশ্চিত, বাংলাদেশের রাজনীতিতে উত্তাপ আরও বাড়তে চলেছে।